ফের অমানবিক ঘটনার সাক্ষী থাকলো বসিরহাট শহর। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালের প্রায় 100 মিটারের মধ্যে বিনা চিকিৎসায় মৃত্যু হলো যুবকের। অভয়ার বিচার চেয়ে যখন আন্দোলনে প্রতিবাদে সোচ্চার গোটা বাংলা, বসিরহাট শহর জুড়ে নারী নিরাপত্তার সুরক্ষায় রাতের দখল নিচ্ছে মহিলা সমাজ, তখন ঠিক তার অপর প্রান্তেই বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতাল থেকে মাত্র 100 মিটার দূরে অবস্থিত 5 নম্বর ওয়ার্ডে রোগের জ্বালায় ছটফট করছে বছর 35-এর এক যুবক। কিন্তু পথ চলতি মানুষ যুবককে দেখেও মুখ ফিরিয়ে চলে যায়। তবে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধি রানা দাস যুবককে তৎক্ষণাৎ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করলেও হাসপাতালে যাবার পথেই মৃত্যু হয় ওই যুবকের। এরপর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ গিয়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার মর্গে পাঠায়। মৃত যুবকের পরিচয় যদিও এখনো পর্যন্ত জানা যায়নি। তবে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ব্যস্ততম এলাকা থেকে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য কেন কেউ এগিয়ে এলো না? একটি তরতাজা যুবকের মৃত্যু হলো, এ কোন মানবিকতা? ফের একবার প্রশ্নচিহ্ন উঠে গেল চিকিৎসা পরিষেবা নিয়েও।
সকাল থেকে শুনছি এই ছিল, উনি জীবিত ছিলেন, একটু মুভমেন্ট করছিল। তারপরে 11টার পর থেকে শুনছি এই যে ভদ্রলোক রয়েছেন অপরিচিত, দেখে পাগলই মনে হচ্ছে, ওনার মুভমেন্ট আর টোটালি নেই। তারপরে আমরা যেহেতু 3 ঘন্টা হয়ে গেছে কোনো মুভমেন্ট নেই, তারপরে আমাদের এলাকার লোক খবর দেওয়ার পরে এসে আমাদের দেখে মনে হয়েছিল যে ওনার জীবন আর নেই। তারপরে আমরা থানায় খবর দেই, থানার থেকে এসে দেখে মনে করা হচ্ছে যে উনি মারা গিয়েছেন।
তো কি পরিচিত নয় মনে হয়?
না না, আমাদের এখানে ওনাকে আগে কোনোদিন দেখিনি, আমাদের এই নৈহাটি গ্রামে ওনাকে আগে কোনোদিন দেখা হয়নি।
এখানে
কোনো রকম কোনো ঘটনা না, উনি অপরিচিত এবং সকালে উনি জীবিতও ছিলেন, মুভমেন্টও করেছে, নড়াচড়াও করেছে, উনি নিজে জলও খেয়েছেন, তারপরে উনি মারা গেছেন।
রাতে বদরতলা হাসপাতালে একজন যুবক মারা যায় চিকিৎসার গাফলাতিতে। কিন্তু ঘটনা হলো যে ওই যুবক কি করে মারা যায় তার কারণ এখনো জানা যায়নি। কিন্তু একথা ঠিক যে পশ্চিমবাংলায় এখন একটা গুরুত্বপূর্ণ আন্দোলন চলছে, আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা সেই আন্দোলনে আছে। কিন্তু সমস্ত দায় আজকে জুনিয়র ডাক্তারদের উপর চাপানো হচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা করি। এবং সুপ্রিম কোর্টে সরকারি পক্ষের উকিল যেভাবে জুনিয়র ডাক্তারদের কাজে তারা যে যোগ দিচ্ছেন, এই অভিযোগ জানিয়েছেন, তার অভাবে পরিষেবা বন্ধ হচ্ছে, এটা সর্বৈব মিথ্যা কথা এবং অত্যন্ত নিন্দাজনক। আজকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর কী জন্য আছে? জুনিয়র ডাক্তাররা তো তারা ট্রেনি মাত্র, তারা ট্রেনি ডাক্তার, তাদের উপর কি স্বাস্থ্যের দায় সমস্ত দায়ভার নাকি? দায়ভার তো রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উপর। তাহলে সমস্ত হাসপাতালে পরিকাঠামো কোথায়? এবং হাসপাতালের পরিকাঠামোর জন্য যে প্রচুর পরিমাণে যে ডাক্তার নিয়োগ করা দরকার, সেই ডাক্তার নেই। আমাদের বদরতলাতে যে পরিমাণ রুগী ভর্তি হয়, সেই পরিমাণে রুগী পরিষেবার জন্য ডাক্তারবাবুরা কোথায়? ডাক্তারবাবু নেই, ফলে সেখানে রুগীরা সুচিকিৎসা পায় না। তার দায়িত্ব জুনিয়র ডাক্তারদের দেওয়া কখনোই সম্ভব না, তারা ট্রেনি মাত্র। ফলে এই রাজ্য সরকার বিভিন্ন হাসপাতালে যে মারা যাচ্ছে, তার জন্য যে জুনিয়র ডাক্তারদের দায়ী করছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি এবং আমরা মনে করি যে ডাক্তারবাবুরা যে দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই দাবির পেছনে সমস্ত মানুষ থাকা দরকার এবং রাজ্য সরকারের উচিত সমস্ত হাসপাতালগুলোর পরিকাঠামো উন্নত করে প্রচুর পরিমাণে ডাক্তার নিয়োগ করা, তাহলে রোগী পরিষেবা সঠিকভাবে পাবে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।